যাই হোক বন্ধুরা, অ্যাঙ্গেল চেঞ্জ হয়েছে। এবার দাদা আমাকে বারবার বলছে কি যে আরে কিছু হয় না, কিছু হয় না, খাও না খাও, আরে ঘরে থোড়ি খাচ্ছ, বাইরে খাচ্ছ। আমি বলছি না দাদা আমি খাবো না। মানে এতবার বলেছে আর আমি এতবার না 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 গান গেয়ে গেছি যে আর কি বলবো। দাদা লাস্টে কি করেছে যে আরে ব্যানানাটা তো খেতে পারো, ওটা তো ফ্রুটের মধ্যে পড়ছে। এবার জোর করে একটা ব্যানানা দিয়েছে। তা আমি ভাবলাম যে ঠিক আছে একটা ব্যানানাই তো, ব্যানানা তো ফল, ফলে কোনো সমস্যা নেই। তা আমি যথারীতি একটা ব্যানানা খেয়েছি, বাসে বসেই খেয়েছি যাওয়ার পথে।
দেখো ভাল লাগছে দেখতে, এবার ভাল লাগছে, দেখেছো?
হুম,
তোমাদের জন্য কত কষ্ট করি বন্ধুরা ভিডিও বানানোর জন্য, দেখেছো?
এবার ব্যানানাটা খেয়েছি, খাওয়ার পরে হয়ে গেল। এবার সকালবেলা তো খেয়েছি ব্যানানা। এবার কি হয়েছে, পরে যখন ওখানে সবাই lunch এ মানে গিয়ে যখন ঢুকেছি, ঢুকে কি করেছে দাদা বলছে এক কাজ করো, সবাই সবার বিরিয়ানির প্যাকেটটা নিয়ে যার যার মতন শেষে ঘোরো, যে যেখানে পারবে সেখানে খেয়ে নেবে। হ্যাঁ, এই সবাই সবার বিরিয়ানিগুলো তুলে নিয়ে যাও, তুলে নিয়ে যাও। এবার যাই হোক আমার ছোটকেও দেওয়া হয়েছে। এবার আমি কি করেছি, আমার না আবার একটু হ্যাঁ লেগ পিসই পড়েছে ছোটর, ঠিক আছে, মানে ওর কপালটা খুবই ভালো আর কি।
ছোট খেয়েছিল,
যাই হোক, আমি কি করেছি, আমার না আবার একটু বিবেক বোধটা অত্যন্ত বেশি, একটু বেশি আর কি, বেশি। যাই হোক, মানে অতটা বেশি না হলেও চলে, অনেক ক্ষেত্রে আটকে পড়ি আর কি। যাই হোক, তা এবার দেখো দাদা বলছে আমি এখানে বসে থাকবো, ঠিক আছে, তোমাদের কাছে চার পাঁচ ঘন্টা আছে, তিন চার ঘন্টা আছে, তোমরা আরামসে ঘোরো, আমি এখানে বসে থাকবো। বসার ইকো পার্কে তো প্রচুর মাঠ ফাট জায়গা আছে বসবো। বলছে আমি এখানে বসবো, লেটবো, ঘুমাবো, আমার কোনো সমস্যা নেই। হুম, একটু ফোনে গল্প টল্প করবো, আহ কোথাও দরকার হলে ঘুরবো, ঠিক আছে। ছেলেরা গেছে, বাস্তবে বলছে এখনকার ছেলেরা না কাজ করতে জানে না গো, কেউ রাগ করো না, পার্সোনালি নিও না। অল্প বয়সী ছেলে পেলেগুলো একটা ব্যাগ তুলতে পারে না, মানে এইটা দেখলে পরে লজ্জা লাগে আমার, যে তোরা একটা ছেলে মানুষ, তোরা একটা ব্যাগ তুলতে পারিস না, একটা জলের বস্তার ড্রাম তুলতে গেলে তাদের কষ্ট হয়ে যায়, মানে এরকম একটা ব্যাপার। তা আমি কি করেছি, তা উনি বিরিয়ানির প্যাকেট নিয়ে যাচ্ছেন, মাস্টারমশাই একা একা হাঁটছেন। আমি বলছি দাদা তুমি এক কাজ করো, এত ভারী, তুমি একটা দিক ধরো আমি একটা দিক ধরি, দুজনে মিলে। তা যাই হোক, ব্লগটা দেখতে পারবে, আমাদের হিন্দি চ্যানেলে আছে। আমি গেছিলাম, যেটুকু পেরেছি আমার ফোনে আমি তুলে তুলে এনেছি অল্প করে, তখন এতগুলো ফোন ছিল না। যাই হোক, তা আমি যখন ওরকম ইয়ে করে ধরে নিয়ে গেলাম, রাখলাম, দাদা সবাইকে খাবার দিচ্ছে। হ্যাঁ, আমার ছোটর আবার একটা জিনিস ভালো, আমি কিছু করলে বা মামি কিছু বললে ও চুপচাপ দাঁড়িয়ে থাকলেও দাঁড়িয়ে থাকবে, ওখান থেকে সরে যায় না। এবার দাদা যাই হোক বসে, আমি এবার খারাপ লাগছে যে উনি মাস্টার মশাই একা একা বসে থাকবেন, কেমন লাগে না। দাদা বলছে তোমরা নিয়ে গিয়ে খাও, যে যেখানে পারো খাও। আমি বলছি না দাদা ঠিক আছে, আমরা এখানে তোমার সঙ্গেই বসে থাকবো। এবার মাস্টার মশাইও খেলেন, আমার ছোটও খেলো। এবার আমি কি করেছি, আবার আমি যে ব্যাগটা নিয়ে গেছিলাম আর কি আমার ছোট, তার ভিতর থেকে আমি আমার ফয়েল পেপারটা বার করলাম, চাউমিনটা খাচ্ছি, ঠিক আছে। এবার দাদা আবার আমাকে ফোর্স করলো আর একটা ব্যানানা খাও।
হুম, ঠিক আছে। এবার দেখো সত্যি কথা বলছি, মানুষ মানেই লোভ তার থাকবেই। মনুষ্য জীবনের লোভ থেকে মুক্তি যেদিনকে হয়ে যায়, মনুষ্য জীবনের মুক্তি হয়ে যায়, ঠিক আছে। লোভ তো থাকবেই। দেখো কোথাও না কোথাও একটু মনে হয় ডিম সিদ্ধটা রয়েছে, বিরিয়ানিটার গন্ধ নাকে আসছে। হ্যাঁ, এরকম না যে আমার খেতেই হবে, জিভ থেকে জল পড়ে যাচ্ছে, সেরকম না। কিন্তু ওই যে ফট করে ভিতর থেকে ইস খাচ্ছে, আমি খাচ্ছি না, এরকম একটা ব্যাপার, কিন্তু তবু খাই না। দাদা কি করলো, আর একটা ব্যানানা বার করে দিল। এবার আমি কি করেছি যে ফল তো ব্যানানাটা খেয়ে ফেলেছি, এইটাই আমার ভুল হয়ে গেছে। ভুলটা কেন হয়েছে, ডিম সিদ্ধর ব্যাগের মধ্যে ব্যানানাটা ছিল। এবার একদিকে পাউরুটি, একদিকে ডিম, একদিকে ব্যানানা, ব্যানানাটা একটু পিচকে গেছে অলরেডি, বুঝতে পেরেছো? এবার পিচকে যে গেছে, ওর মধ্যে একটা ডিম ডিম ব্যাপার আছে, ঠিক আছে। আর ডিম সেদ্ধ ডিমের দেখবে একটা গন্ধ পরে, একটা কিছু সময় হয়ে যাওয়ার পরে একটা গন্ধ বেরোয়। এবার ওই যে আমি খেলাম, ওটা হয়েছে আমার ভুল, বুঝতে পারলে? ভুলটা কিরকম হয়েছে, আমি দাদাকে বললাম খাওয়া দাওয়া হয়ে গেছে, চল ছোট এবার একটু ঘুরতে যায়। আমার ছোট না আবার হাঁটতে পারে না গো, একদম হাঁটতে পারে না, কি শৌখিন পাখি ও, মানে ওকে গাড়ি করে তুলে নিয়ে গেলে ভালো হয়। আমি আর মামি আবার যেমন প্রচন্ড হাঁটতে পারি। শরীরের ওপর দেখো না, আমার শরীরের ওপর যেও না যে ওটা খুব মোটা। আমি টানা কন্টিনিউ বারো ঘন্টা তেরো ঘন্টা দাঁড়িয়ে কাজ করেছি, দাঁড়িয়ে, মানে বসিনি, খাইও নি বসিও নি। আমি হাঁটতে চলতে আমার কোনো প্রবলেম হয় না, যত দূর বলবে মাইলকে মাইল আমি হেঁটে দেবো। হ্যাঁ, সঙ্গে আমার মামি লাগে, মামি সঙ্গে না থাকলে আমার হাঁটতে বোরিং লাগে, মানে আমি পারবো না তখন হাঁটতে, এক ঘন্টাও হাঁটতে পারবো না। মামি থাকলে চার ঘন্টাও হেঁটে দেবো।
বন্ধুরা দাঁড়াও, একটা জিনিস তোমাদের দেখাই, না দেখালে মিস করা হয়ে যাবে গো।
কোথায় ও সূর্য,
না সূর্যটা
ওই যে আবার কোনো মিসাইল।
সূর্যটা লাগছিল তার জন্যই তুললাম। আর এই দেখো আমি এরকম করে সেট আপটা তৈরি করেছি, দেখো ভালো লাগছে।
আচ্ছা ওই ডাউনটা কি করবে,
আমি ডাল দিয়ে করবো। এই কাঠ পড়ে ঝুলে গেল, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা দাঁড়াও, আমার কাঠ ভিডিওর চক্করে
কত প্রবলেম একসঙ্গে। তুমি বলো না যে একই রো ধরে দুটো তিনটে করে রকেট ওড়ে কখনো?
না
একবারে তো একটাই রকেট ছাড়বে নাকি?
তাই
এত টাকা তো শুধু শুধু নষ্ট করবে না বারবার। আর ওই যে একটার উপর একটা দেখো একদম পাশাপাশি ঘেসে যায়, মানে কি এখন মিসাইলের তো এআই সিস্টেম করে ফেলেছে, একটা টার্গেট সেট করে মিসাইলকে শুট করে, যেই কারণে একই সঙ্গে আশেপাশ থেকে যায় আর কি।
হ্যাঁ দেখেছি।
তবে সত্যি কথা বলতে বেশ ভালো ভালো মিসাইল আমাদের ভারতের কাছে এবার রয়েছে। আহ ব্রহ্মাস্ত্র রয়েছে, আহ, অশোক চক্রা রয়েছে। সত্যি আম, এই এত বড় ওয়ারের সময়, পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সময় এই জিনিসগুলো, এই রাফাল রয়েছে, এই এই ধরনের জিনিসের পিছনে ইনভেস্টমেন্ট দেখার পরে দেখতে ভালো লাগে যে ঠিক আছে সরকারকে যে ট্যাক্সটা দিচ্ছি, তাই নাকি?
আমাদের ছোট্ট আজকে বিয়ে বাড়ি যাবে মনে তো হচ্ছে, ও তো সাজে না, কি করছে ওই জানে। খাবো কখন, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আমি জানি না গো, সত্যি জানি না।
ভালো লাগে যে সরকারকে ট্যাক্সটা দিচ্ছি, ভালো জায়গায় ইনভেস্ট করছি। যাই হোক, তা যেটা বলছিলাম, এবার যাই হোক ওই ডিমের ছোঁয়া ছিল আমাকে না, মামি পকেটে আমাকে দিয়েছিল পাঁচশো টাকা, যে নিয়ে যা, খরচা করবি প্রয়োজনে অপ্রয়োজনে, আর যদি প্রয়োজন পড়ে তাহলে মাস্টার মশাইয়ের কাছ থেকে চেয়ে নিবি, আমি মাস্টার মশাইকে ফোন পেতে সেই টাকাটা দিয়ে দেবো। কারণ আমরা কিরকম খরচা করবো, আর যেহেতু মঙ্গলবার বাইরে খাওয়ার ব্যাপার তো নেই, সেই কারণেই আর কি আরো জিনিসটা। আমি আবার আলাদা করে আমার সেভিংস থেকে না সাতশো টাকা নিয়ে গিয়েছিলাম, আলাদা করে সাতশো টাকাটা নিয়ে গিয়েছিলাম যে কোনো সমস্যা যদি বাই চান্স রাস্তায় বেরোলে তো মানুষের বিপদ বলা যায় না। মামি বলেছে মাস্টারের কাছ থেকে চেয়ে নিতে, এবার আমার না আবার একটু চাইতে একটু কিরকম বাদে, তাহলে আমি ব্যাকআপ নিয়ে যাই যদি প্রয়োজন পড়ে। আমার পাঁচশো টাকাটা হারিয়ে গেল, পাঁচশো টাকার মধ্যে মোড়ানো দুশো টাকাটা রয়ে গেল। তা দুটো ব্যানানার দাম আমি আড়াইশো আড়াইশো করে চুকিয়েছি। মানে একটা কথা ভাবো, মনে করো সাপোজ এইটা একটা পাঁচশো টাকার নোট, এটা একটা দুশো টাকার নোট, তো আমি দুশো টাকাটা রেখে পাঁচশো টাকাটাকে মুড়িয়ে রেখেছি, ঠিক আছে? তাহলে আমার দুশো টাকাটার সঙ্গে পাঁচশো টাকাটাও পড়া উচিত, যেরকম জানো আমরা টাকা চার ফোল্ড করি। শুধু পাঁচশো টাকাটাই হারিয়েছে, আর যেটা মামি দিয়েছিল সেটা অন্য পকেটে ছিল, সেটা ছিল, কিন্তু দুশো টাকাটা রয়ে গেছে, পাঁচশো টাকাটা হারিয়ে গেছে, সারা জায়গায় খুঁজে পাইনি।
হ্যাঁ
তা আমি আমার জীবনে ওই যে আমি খাইনি কিন্তু যে ছোঁয়াটা রয়ে গেছে, মানে এটা আমি একটা জিনিস ভাবি জানো, মাঝে মাঝে আমার মনে প্রশ্ন আসে যে আমিষের হাতা নিরামিষে ছোঁয়ালে আমিষ হয়ে যাবে, তাহলে আমিষটাকে নিরামিষে ছোঁয়ালে নিরামিষ কেন হবে না? <laughs> যাই হোক, ওটা হয় না, এটা বোকা বোকা প্রশ্ন, কিন্তু খুব ফানি প্রশ্ন। যাই হোক, তাই আমি সেদিনকে আমার দুটো ব্যানানার মূল্য আড়াইশো টাকা করে চুকিয়েছি এবং মামিকে ফোনে বলছি, হ্যাঁ কি গো শুনছো, হ্যাঁ আমি পাঁচশো টাকা এনেছিলাম হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। মামি বলছে তাহলে দাদার কাছ থেকে নিয়ে নে, সে তো জানে না যে আমি ব্যাকআপ একটু নিয়ে গেছিলাম, আমার টাকাটাই হারিয়েছে করে। পরে সে বুঝেছে আচ্ছা তাহলে ওর টাকাটাই হারিয়েছে। আমি বলছি দুটো ব্যানানা খেয়েছিলাম, ডিম সিদ্ধ ছিল প্লাস্টিকে, তার প্লাস্টিক থেকে ব্যানানাটা দিয়েছে, আমি আড়াইশো টাকা করে ব্যানানা খেয়েছি। তো এই হয়েছিল ব্যাপার। মানে এটা হয় যারা মানে তাদের ক্ষেত্রে হয়। ওয়ে কি
যা,
তা দিয়ে যা, আমি নেবো তাই।
আরে সিঁড়ির ওখানটা রেখে দে না, আমি নিচ্ছি।
হ্যাঁ সিঁড়ির ওখানটা রাখ, আমি নিচ্ছি নিচ্ছি। হ্যাঁ উপরেই তো খাবো। ও হাঁড়ি নিয়ে এসছে ও।
ঠিক আছে আমি নিয়ে
বিমটা নিয়ে এসছে। হ্যাঁ বিমটাকে জলে না গুলে ডাইরেক্ট দিলে পরে উঠে যাবে। রাখ নিচে রাখ।
আমি এবার খালি একটা শাড়ি শাড়ি পরো ব্যাস, একদম ওই পুরোনো দিনে যেরকম করে শাড়ি পরে ফু ফু করে এরকম ফু ফুই হয়ে যাবে।
কত জ্ঞান এইটা হতে গিয়েই কেন আমার এরকম হচ্ছে,
আরে শোন, শাড়ি পরে জানি না
কত স্ট্রাগল করছি ভগবান। এক ভিডিওর জন্য গ্যাসের
এতক্ষণে কতগুলো রান্না হয়ে গেল বলো, শুধু এইটা বাদে।
গ্যাসের রান্না করলে আর কত হয়ে যেত।
না সে তো হতো
বেশি বড় করতে হয়ে গেছে।
না, না নিভে যাচ্ছে বারবার,
ও
আর এর মধ্যে না অনেক ই হয়ে গেছে, বার করছি আর তার তো আরো জ্বলবে নিয়ে যাচ্ছে।
নাড়া পড়ছে না বারবার।
নে একটু জ্বলে নে, বড় হয়ে গেছে কাঠটা দেওয়া, ওই জন্য এগিয়ে।
দেখো মামি, এই কাঠ জ্বলেও একটা শিক্ষা দেয়, কি বলতো?
হুম কি
যখন আগুন দেখে তখন নিজে জ্বলে যায়, কিন্তু সে যখন জ্বলে ছাই হয়ে যায় তখন আগুনটাকে কিন্তু নিভায়, অন্যকে জ্বলতে দেয় না।
হুম
কিন্তু তবুও বোঝে না মানুষ, ছাইটা সরিয়ে দিয়ে আগুনটা জ্বালায়।
হুম
জীবনটাও এইরকম,
বাবা ফিলোসফার।
আচ্ছা মুগ ডালটা কোথায় আছে?
শিক্ষা সমস্ত জায়গা থেকে নেওয়া যায়।
বসিয়ে দিলে রাত্রেবেলা হয়ে যেত না এটা?
এখন তাহলে করতে হবে না, আমি করে দেবো।
তাহলে ছোট এটা নিয়ে যাবে ভাই
ও বা এটা নিয়ে যাও। এই আমার ডাউট আছে মুগ ডাল আছে নাকি, তাই জন্য বললাম।
লাউটা। হ্যাঁ
মুগ ডালটা আছে কিনা সেটা হচ্ছে আমার ডাউট আছে, তাই বললাম। মুসুরির ডালটা আছে, মুগ ডালটার ডাউট আছে বলেই বললাম আমি যে আমি পরে দেখবো।
তো না আমাদের রান্না, হ্যাঁ থালা মালা নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নি।
তুমি তাহলে বলো এটা ভালো শিক্ষা কিনা?
হ্যাঁ
নিজের এটাই হয়, মানুষ জানো জীবনে সবকিছু হারিয়ে যাওয়ার পরে যখন ছাই থেকে যায় তখন মানুষ বুঝতে পারে যে আমি ওই দিকটা না গেলেও পারতাম।
হুম
অন্যকে আটকায়, কিন্তু সে তখন বোঝে না, ওই চোখে লাল চশমা নীল চশমা পরা থাকে তার, রঙিন জীবন রঙিন পৃথিবী, আলটিমেট সেও ছাই হয়ে যায়।
এত কালি হচ্ছে কেন আমার মাথায় ঢুকছে না, আগের দিনে কালিটা ছিল বলে হয়।
হ্যাঁ,
আমরা বারোটা বেজে
তেরোটায়।
ঝুলবে ঘড়ির কাঁটা টাং,
তার থেকে বড় কথা এটা যা পুড়েছে না, যা পরিমাণ পুড়েছে কড়াইটা, পিছন থেকে বড় কথা সামনেটাও যা পুড়েছে, হালুয়া বেরিয়ে যাবে।
আর বেরিয়ে গেলে বেরিয়ে যাবে
এলে হালুয়া
ওইসের মতো, কি যেন বলে এটা, নারায়ণ বলে নয়ন বলে লে হালুয়া।
নয়ন বলে। হুম
তো এইটা ঝোল টানতে টানতে আমাদের ততক্ষণে খাওয়া হয়ে যাবে আর কি, ঝোল টানতে থাকো।
হুম, ততক্ষণে তারপরে দরকার পড়ে একটুখানি ঝোলই তুলে খেয়ে নেবো।
আর এর মধ্যে লাউ মানে বড়ি নেই, মানে আমার সেই টেস্টি জিনিসটা নেই।
আচ্ছা দেখো বড়ি এনেছে, ঠিক আছে, এক প্যাকেট বড়ি এনেছে। নিরামিষ সবজি যখন করেছি বড়িটা দিয়েছি আমি।
এই
কি হলো
আমি জানি কি হলো, ভিতরে কাঠ ফাটলো
এটা ধর,
কি এটা?
ভাত ভাত,
জানি জানি।
এই যে, আর ওই একটা থালা।
হ্যাঁ
আমি পালং শাক ফালং শাক করেছিলাম, বড়ি দিয়ে দিয়েছি। বড়ি কি রেখে দেওয়ার জিনিস নাকি? এনেছে তো রান্নাতে দেওয়ারই জিনিস। এতদিন পরে বড়ি খুঁজছে।
যখন শেষ হয় তখন বলতে হয়।
আরে এতদিন পরে বলছে, এমনি তো বড়ি দিলে পরে তুই খাস না। আর ওই বড়িগুলো, ওই বড়িগুলো ভালো ছিল না, কিরকম একটা আটার বড়ি ছিল।
আমি তো খাই না।
কিন্তু আমি তো খাই।
ও কোথা দিয়ে এনেছে? রাতটা বড়ি তুলেছে,
তুলেছে।
আরে আস্তে কাকিমা,
গিয়ে তাহলে নিয়ে আসবো আমি।
হুম,
আস্তে লেডিস, কোলে বাচ্চা আছে।
আচ্ছা ছোট হুম, নিচে যাবা আর এখন চিনি দিয়েছিলাম না,
না
এগুলো রাখো, আমি নিয়ে যাবো।
একবারে গুছিয়ে রাখি।
হুম, আমি এর মধ্যে করে এনেছিলাম কেন, যাতে একটা মানে প্লেটে করে থালা তুলে আনলেই হয়ে গেল। একটা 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 করে নিতে গেলে নামাতেও সমস্যা।
ভাতটা দেবো, দাঁড়া তরকারি নামিয়ে নি একটু বললাম। এবার বেঙ্গলি।
অন করে দিয়েছো?
হুম,
এক একটা মানে এক পোস্ত বলা যায় না, একটুখানি খেয়েছি আমরা একটু ঠান্ডা ভাতটা।
এখন আমরা ভাজা খাচ্ছি,
হ্যাঁ, কারণ হেভি হচ্ছে ভাতটা, আমার মনে হয় না ওই বেলা থাকবে। আমরা এবারে এটা খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছি।
খুব সাবধানে ঢালতে হচ্ছে আমাকে, কেননা এর পিছনে না সেই কালি।
কালিও মাখিয়ে দাও, আলাদাই স্বাদ।
এই দেখো, দেখেছো কালি? দেখে নাও তোমরা একটু বন্ধুরা, কাজল বানানো যাবে।
আর রেখে দাও তাহলে কাজল বানাবা।
যারা যারা নজর লাগাচ্ছে তাদের জন্য ওই কালো হাঁড়ি কড়াইয়ের পিছনে।
কি অবস্থা!
ওই বেলা রাখা দরকার। হুম
ওই আমরা ডিসাইড করছি ওই বেলা রাখবো কিনা।
আমাকে একটু দিয়ে দাও। সন্তুটি যখন করবি সবাইকে এক করে নিয়ে করবি।
হ্যাঁ দিয়ে দেবো।
ভাতটা সেই গরম, সঙ্গে আনেনি আমার মেয়েটা হাতা,
হুম, আজকে হাতিটা পাইনি, ওখানে যে হাতাটা ছিল সেটা আনলেও হতো।
আরে একটু ঢেলে ঢেলে দিয়ে দাও।
টেবিলে পড়েছে।
ও
ব্যাস মধ্যে আর লাগবে না ভাত আমার। আজকে ভাত ভাত আমাকে দিয়েছে, একটু মামিকে তুলে দে এখান দিয়ে ভাত।
আরে না থাক না, তাতে কি হচ্ছে?
এটা একটা জিনিস কেন তুমি আগে নিয়ে নাও, তারপর খাও। এতেই বোঝা যায় মামি তোকে ভালোবাসে। কুড়ি আনা তো।
বাবা কি গরম,
আরে অত এরকম করে ঝাঁকিয়ে দাও।
ধরে দেখ কি গরম।
হ্যাঁ তাহলে বলি না কত গরম।
হ্যাঁ শীতের দিন এটা আরাম, হেবি ভালো।
ধরতেই আরাম।
ঝাঁকি নাও, ঝাঁকি নাও।
আর এখন আগুন ফাগুন ধরিয়ে না তো।
আরো বেশি হাতে লাগে বুঝতে পারছি।
হ্যাঁ আমার বেশি গরম লাগে।
ও ঠিক আছে,
আমার না আবার গরমটা একটু কম লাগে এখন।
ঢেলে দিতিস তুই, মামির হাত লাগাতে হতো না। হাতটা বাটিটার মধ্যে ধুয়ে নিতিস, ধুয়ে নিয়ে নিয়ে একটু করে দিতিস। খাবো তো আবার
ভাত দেবো তোকে আর একটু?
পরে নিচ্ছি, এখন রাখো, ঠান্ডা হোক, রাখো। আমি নাহলে গরম মাখতে পারবো না। আমার মামি রান্না করে না যা, একটু আগে আমি হিন্দি চ্যানেলে বলেছি, বাংলা চ্যানেলে বলবো না, আমার মামি হেভি রান্না করে। আমি ছোটবেলায় জানো অনেক মোটা ছিলাম, কারণ জানো কেন? এরা দুজন, এ মামি রান্না করতো আর দিভাই আমাকে খাওয়াতো, ব্যাস আমি খেতাম আর মোটা হতাম। নে আর কি, আর দিও না আমাকে এমনি ভালো।
না দিচ্ছি না তোমাকে, তুমি তো বেশি ভালো খাবে না। বড় একটু দেবো শাক?
একটা কাজ করি, এটা একটা কোনায় রাখি, কারণ এটা খাওয়ার পরে এটা মানে এটা খাওয়ার পরে এটা খেলে না মুখটা খারাপ হয়ে যাবে, তাই এটা পরে খাচ্ছি। ইভেন আমি এটা আগে মেখেছিলাম খাওয়ার জন্য। বেশ ভালো করে দিয়ে, হ্যাঁ একদম ঠিক হয়েছে।
আর বেগুন ভাজা তো সবার লাস্টে খাবে।
ওখানে নুন ছিল, আচ্ছা ঠিক আছে, ব্যাস আর দিও না।
এই তো নুন।
হ্যাঁ
বড় দেবো?
হুম, তুমি নিয়ে নাও।
এটা কি হচ্ছে?
একটু ভালোবাসা দিচ্ছি,
আর দেবো না বড়?
না মানে
এটা বলে ভালোবাসা দেওয়া। তোমাকে নেবে ভালো ভালোবাসা জীবন,
চালটা মনে হয় নতুন বাবাই,
হুম তো
ওই জন্য ভাতটা না মাখা মাখা হয়ে যাচ্ছে।
মানে নতুন নতুন, পুরোনো চাল না।
না না মানে এই ব্র্যান্ডের চালটা মনে হয় এখন পরিবর্তন করেছে।
হ্যাঁ মনে হচ্ছে।
আগে এরকম হতো না, সেটা আমিও নোটিস করেছি। একটু দুদিন লাগবে হয়তো এটা সামাল দিতে। আমি তো আগেরটার অনুপাতে করছি, বুঝতে একটু সময় লাগে।
তো বন্ধুরা তোমরা রাগ করো না, তোমাদের বলিনি, ঠিক আছে?
বললেও দেখো ক্যামেরার মধ্যে তোমরা খেতে পারতে না।
এটা আমার ডায়লগ, কেউ খেতে পারে না তবু বলতে হয়। আর যদি আমাদের খাওয়া দেখে তোমাদের খিদে পায় তাহলে দেখো রান্নাঘরে খাবার আছে রাখা।
খেয়ে নাও, আমাদেরটা দিয়ে নজর দিয়ে আমাদের পেট খেয়ে নাও।
তবে রান্না সবই ঠিক আছে, নুন ছাড়া।
হুম, আমি একটু নুন কম দিয়ে রাঁধি, কারণ আমি নুন কম খাই।
তখন আমি যখন রান্না করি তখন খেয়ে নাও, তখন ওটাই একদম ঠিকঠাক।
হুম, শুকনো শুকনো রাখি।
আর ও রান্না করলে নুন সবার আগে নাও। ভাত মনে হয়
বেশি হয়ে গেছে তাই।
হুম,
আমার মনে হয় বেশি হয়ে গেছে।
ঠিক আছে, আমাকে দিলো।
আর এই উনুন, এই থালা যা যা কালি হয়েছে সব কালকে আমার কি যে হবে।
আমি মেরে দেবো।
ছোট, তুই যে বললি না আমি মেরে দেবো, আমার না তোকে দেখে খুব দয়া হলো।
কেন
তারপর তোর ওপর একটু ভালোবাসা আসলো, তারপর তোর গালটা দেখে মনে হচ্ছে কালিটা একটু গালে লাগাই।
পাগল হয়ে গেছে এরা, বুঝতে পারছি।
লাউ খোসা, হ্যাঁ দু মিনিট পরে
চাবি।
এ বৌদি দু পাঁচ মিনিট পরে দিচ্ছি।
খাচ্ছি। নুন হয়েছে কিনা টেস্ট করছি। হুম,
খুব সুস্বাদু হয়েছে খেতে।
আমার আলু গাছ হচ্ছে আর একটা কি গাছ জানো
আল্লাহ আমার ঠ্যাং, ওরে বাবারে। এই বাবা এই অবস্থা, খাবার দাবারে ভেজাল এখন, মাজা ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা হয়। কোন দিকটা? যেদিকটা ফোন করলাম সেদিকটা।
হুম, তাই তরকারিটা লাগলো না রাতে আমাদের।
আরে রাতে এতেই হয়ে যাবে, খালি একটু ভাত করলেই হয়ে যাবে।
এখন খেয়ে দেবে ঘুম কম্বলের নিচে।
আর রান্না করতে আমাকে একটু ভাত দাও তো।
হ্যাঁ, আমার মামি রান্না করলে দুবেলা রান্না করতে হয় না।
আমিও কিন্তু শীতকালে দুবেলারই রান্না করি জানো। দেখো কিরকম করে বলছি।
শীতকালে বসে তো একবারও বলিনি।
তুমি ওষুধ না আমি অত
না তুমি যে ওই ঢাকনাটা দিয়ে বাবাই
বেগুন খাবি না তোমরা
হ্যাঁ হ্যাঁ খাবো।
এসে করে দিলি ভাত দেবো দুটো, বড় দেবো তোকে দুটো ভাত তাহলে
বেগুন আবার ছেড়ে দিচ্ছে না,
না বলি আমি
ও বেগুন নাই খেতে পারে, আমি খাবো। দিদিভাই তুমি কাঁচাওনি তাই আমি কাচিয়ে নিলাম।
দেবো তাহলে।
ওই একটা ওই যে গোটা গোটা দিয়ে ভালোটা দিয়ে দাও।
কপালে জুটলো না।
ও ভাই ছোটকে কিন্তু সব বেগুন দিয়ে দেবা না আমি, আমি কিন্তু যেহেতু ভাতে, হ্যাঁ ভাতে মেখে
হুম, এগুলো এবার নিয়ে যাবা। হ্যাঁ ম্যাডাম,
তুই নে না দুটো, কিন্তু আমারটা নজর দিবি না।
খাচ্ছি না, না ভাতে মেখে যেহেতু খাচ্ছি না,
আপনার এগুলোই বড় কাঠ
ব্যাস আর হবে না।
ওটা দাও, ওটা দাও।
আর আছে আমি রাতে
পুরো জীবন খারাপ করে
ওটাও তো বলে আমি দেবো না,
ওটাই দেবে তোরে রাতে, যা।
না। এই জন্য আমার বেশি হচ্ছিল।
এইটুকুই বেশি, পুরোটা ভাতটাই বেশি। রান্না করে একটু বসতে হয়, সমস্যা হচ্ছে।
এক টাকা ষোলো আনা।